Hello friends, welcome back to my channel TechTalk. TechTalk YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, দিন দিন সহ্যের সীমা ছাড়িয়েছে গরম, তাই এই গরমে খাবার সতেজ রাখতে ফ্রিজের বিকল্প নেই। তবে ভুলভাবে ফ্রিজ ব্যবহার করলে খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তাই আপনার বাড়ির সাথের ফ্রিজটি ব্যবহার করার আগে ভালো করে জেনে নিন ঠিক করছেন কিনা। সঠিকভাবে ফ্রিজ ব্যবহার করলে এটি বহু বছর কার্যকর থাকবে, কিন্তু আমাদের অনেকেই জানি না ঠিক কিভাবে এটিকে ব্যবহার করা উচিত। তবে বলুন তো, সপ্তাহে কতবার ফ্রিজ বন্ধ করা উচিত? অনেকে লোকমুখে শোনা কথার উপর ভরসা করে ফ্রিজ চালান বা বন্ধ করেন। কেউ কেউ ঘন্টার পর ঘন্টা ফ্রিজ বন্ধ রাখেন, আবার অনেকেই ইচ্ছে মতো ফ্রিজ চালু ও বন্ধ করেন। আবার অনেকে আছেন যারা রাত্রে ফ্রিজ বন্ধ রাখেন। তো বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টি জানতে হলে অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করে দেখতে থাকুন এবং ভিডিওটি যদি আপনাদের একটু হলেও উপকারে এসে থাকে তো অবশ্যই ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, শুরুতেই জানিয়ে রাখি, বর্তমানে আধুনিক ফ্রিজগুলিতে অটো কাট সিস্টেম থাকে, যা কিনা সম্পূর্ণভাবে একটা অটোমেটিক বা স্বয়ংক্রিয় প্রক্রিয়া। এই ফিচার্সটি ফ্রিজের অভ্যন্তরীণ তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, অর্থাৎ ফ্রিজের অভ্যন্তরীণ তাপমাত্রা নির্দিষ্ট মাত্রায় পৌঁছালে কম্প্রেসারকে স্বয়ংক্রিয়ভাবে বন্ধ করে দেয় এবং প্রয়োজন হলে আবার চালু করে। যেহেতু এই ফিচার্সটি নিজে থেকেই কাজ করে, তখন আলাদাভাবে ফ্রিজ বন্ধ করার প্রয়োজন পড়ে না। এতে একদিকে যেমন খাবার সঠিকভাবে সংরক্ষিত থাকে, অপরদিকে বিদ্যুৎ সাশ্রয়ী হয়। তাই নতুন প্রজন্মের ইনভার্টার ফ্রিজগুলিতে অটোকাট ফিচার্স থাকায় সেগুলিকে বারবার বন্ধ করার কোনো প্রয়োজন নেই। দেখা গেছে অনেকেই আছেন যারা ইচ্ছে মতো ফ্রিজ ঘন ঘন চালু ও বন্ধ করেন। কেউ কেউ সারাদিনে নিয়ম করে 3 থেকে 4 বার ফ্রিজ বন্ধ রাখেন, আবার কেউ কেউ আছেন রাতে ফ্রিজ বন্ধ রাখেন। এতে ধারণা বিদ্যুৎ বিল কমবে, কিন্তু আসলে এর উল্টোটাই ঘটে। ফ্রিজ বারবার ঠান্ডা হতে অনেক বেশি বিদ্যুৎ নেয়। যখন আপনি ফ্রিজকে কিছুক্ষণের জন্য বন্ধ করে রাখেন, তখন ফ্রিজের ভেতরের তাপমাত্রা মাত্রাধিকভাবে বৃদ্ধি পায় এবং ফলস্বরূপ কম্প্রেসারকে পুনরায় সেট টেম্পারেচারে ফিরে আসতে অনেক বেশি বল প্রয়োগ করতে হয়, যার ফলে কম্প্রেসারের উপর লোড পড়ে এবং একই সঙ্গে ইলেকট্রিসিটি কনজামশনও বেড়ে যায়। তো আশা করি বন্ধুরা, আপনাদের কাছে বিষয়টি ক্লিয়ার হয়েছে। এইবার আপনাদের মনে প্রশ্ন আসা স্বাভাবিক যে তাহলে কখন ফ্রিজ বন্ধ করবেন? তো বন্ধুরা, সেক্ষেত্রে আপনাদেরকে জানাবো কখন ফ্রিজ বন্ধ রাখবেন।
প্রথমত হলো ডিফ্রস্ট করার সময়। যদি ফ্রিজে বেশি বরফ জমে যায় এবং আপনার ফ্রিজটি যদি ম্যানুয়াল ডিফ্রস্ট ফ্রিজ হয়ে থাকে, তাহলে প্রতি 2 থেকে 3 সপ্তাহ অন্তর দিনে একবার বন্ধ করে ডিফ্রস্ট করা ভালো। আর যদি আপনার ফ্রিজটিতে অটো ডিফ্রস্ট ফিচার্স থাকে, তবে সেটা স্বয়ংক্রিয়ভাবেই কাজ করে থাকে। দ্বিতীয়ত, দীর্ঘ সময় বাড়ির বাইরে থাকলে। যদি 2 থেকে 3 সপ্তাহ বা তার বেশি সময় বাড়ির বাইরে থাকেন, তাহলে ফ্রিজ খালি করে বন্ধ রাখা যায়। তৃতীয়ত, ফ্রিজের স্বাস্থ্য ভালো রাখতে, যেমন নিয়মিত ফ্রিজ পরিষ্কার করা, দরজা ঠিকভাবে বন্ধ হচ্ছে কিনা দেখা, তাপমাত্রা ঠিক আছে কিনা চেক করা, আবার ফ্রিজ স্থানান্তরীকরণের সময়ও বন্ধ রাখতে পারেন। চতুর্থত, যান্ত্রিক সমস্যা হলে, যেমন অতিরিক্ত গরম হওয়া, অস্বাভাবিক শব্দ বা জল চুইয়ে পড়লে ফ্রিজ বন্ধ রেখে টেকনিশিয়ানের পরামর্শ নেওয়া উচিত। তো বন্ধুরা, ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।